পঁয়তাল্লিশ টাকা থেকে লুঙ্গি শুরু করে বারো টাকা আঠারো টাকা থেকে গামছা শুরু করে এ টু জেড প্রোডাক্ট। কাটারি লুঙ্গি মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে। এরকম কোম্পানির লুঙ্গি মাত্র সুতির একশো টাকা থেকে শুরু।
হুম
বাচ্চাদের লুঙ্গি নেবেন মাত্র সত্তর টাকা থেকে শুরু করে আছে এরকম একশো টাকায়। যারা খোঁজ করেন না পিওর সুতির লুঙ্গি নেবো ফুল কোম্পানির ওপর মাত্র দুশো আশি টাকা থেকে শুরু করে।
হুম আব্দুল্লাহ।
ইংলিশ কাটারির ওপর দুশো কুড়ি টাকা, মাত্র বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা এরকম চার পিসের থানা এরকম মাত্র একশো সত্তর টাকা থেকে একদম এরকম মোম।
হুম একদম মোম পলি মোম পালিশ।
এখানে ওয়ান পিস টু পিস সব রকমের একদম সেট ওয়াইজ কুর্তির প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। এগুলো খুব ভালো কোয়ালিটির মাত্র দেড়শো টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। Leggings jeggings A to Z product মাত্র সত্তর টাকা থেকে রয়েছে। একশো টাকা থেকে শুরু করে ভালো ভালো কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র এইটি ফাইভ থেকে শুরু করে এই ধরনের ফ্রক গুলো পাচ্ছেন দুশো আড়াইশো, ঠিক আছে, এরকম রেঞ্জ থেকে কি মাত্র তিনশো টাকার মধ্যে একদম এরকম সেট। জামা রয়েছে, কোট রয়েছে, তার সঙ্গে প্যান্ট টাই মাত্র দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে এরকম প্যান্ট রয়ে গেছে। একশো টাকা থেকে শুরু করে এরকম রোল শার্ট পেয়ে যাচ্ছেন। ভালো ভালো কোয়ালিটির টি শার্ট রয়েছে মাত্র একশো ষাট পঁয়ষট্টি টাকা বলুন, বা বাচ্চাদের এরকম প্রোডাক্ট বলুন মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। নমস্কার, Shree Guru Saree Kuthir সবাইকে স্বাগত। Shree Guru Saree Kuthir শুধু শান্তিপুরের বুকে সীমাবদ্ধ নয়, এটা আপনি পেয়ে যাচ্ছেন শিলিগুড়িতেও পেয়ে যাচ্ছেন, আবার আমাদের দমদমে কাউন্টার আছে। শিলিগুড়ি দমদমের কাউন্টারে আপনি শাড়ি, পাঞ্জাবি এই সমস্ত প্রোডাক্ট তো পাচ্ছেনই, আর শান্তিপুরের কাউন্টারে এ টু জেড প্রোডাক্ট সমস্ত রকম ভ্যারাইটি কিন্তু এই এক ছাদের তলায় পাচ্ছেন শান্তিপুর শ্রী Shree Guru Saree Kuthir। আর যারা দূর দূরান্ত থেকে আসতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন Shree Guru Saree Kuthir। আপনারা ট্রেনে আসুন বা বাসেই আসুন, স্টেশনে নেমেই হোক বা বাস স্ট্যান্ডে নেমেই হোক, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা গাইড করে নেবো। আর বাড়িতে বসে বিজনেস করতে চাইছেন তাহলেও করতে পারবেন। মিনিমাম দশ হাজার টাকার প্রোডাক্ট কিনুন, পেমেন্ট করুন, অনলাইনে ভিডিও প্রোডাক্ট দেখুন, পারচেস করুন, মাল পেয়ে যাবেন। তাই যারা বাড়িতে বসেও বিজনেস করছেন তাদের জন্য কিন্তু Shree Guru Saree Kuthir এগিয়ে আছে। তাই যারা ভিডিওটা দেখছেন বা আমাদের সঙ্গে আছেন অবশ্যই একবার যোগাযোগ করুন Shree Guru Saree Kuthir সাথে।
নমস্কার দাদা, আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
নমস্কার। অবশ্যই, কিন্তু কখন?
হুম একদম।
এই গভীর রাতে। তার কারণ বুঝতেই পারছেন, চারিদিকে লুঙ্গি আর লুঙ্গি পড়ে আছে।
হ্যাঁ।
কারণ Shree Guru Saree Kuthir সবে মাত্র ফাঁকা পাওয়া গেছে রাত সাড়ে দশটা বাজে, ঠিক আছে।
হ্যাঁ। হুম
কারণ লুঙ্গির এত চাপ, ঈদের মরশুম চলছে, ঈদের মরশুমে যারা এখনো পর্যন্ত বাড়িতে বসে আছেন তারা না বসে তাড়াতাড়ি চলে আসুন Shree Guru Saree Kuthir।
হুম হুম হুম
পঁয়তাল্লিশ টাকা থেকে লুঙ্গি শুরু করে বারো টাকা আঠারো টাকা থেকে গামছা শুরু করে এ টু জেড প্রোডাক্ট, মানে বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে রেডিমেড থেকে শুরু করে সবকিছু পাচ্ছেন এক ছাদের তলায়।
হুম হুম
কোথায়? Shree Guru Saree Kuthir.
হুম
তাই এখনো বসে না থেকে তাড়াতাড়ি, ঈদের মরশুম চলছে, চৈত্র সেল আছে, সব রকম ভ্যারাইটি প্রোডাক্ট আছে Shree Guru Saree Kuthir।
হুম
তাই থাকুন আমার সাথে, দেখাই।
হুম
কারণ সবাই জানেন ঈদের মরশুম মানে হচ্ছে লুঙ্গি।
হুম
লুঙ্গি মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু আছে, বান্ডিল বান্ডিল লুঙ্গি, ঠিক আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে এরকম দশ পিসের বান্ডিল লুঙ্গি পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে।
হুম হুম
আর ভাবছেন যে এই ছোট ছোট লুঙ্গি কিরকম দাম, এই দেখুন এখানে একটা লুঙ্গি দেখাই, এই কাটারি লুঙ্গি মাত্র আর মাত্র দেড়শো টাকা থেকে।
হুম হুম
এই দেখুন এরকম বড় একদম দুই পঁচিশ মিটারের ওপর আছে, মাত্র দেড়শো টাকা থেকে।
দেড়শো টাকা থেকে। হুম আর পিওর কটন, পিওর কটন তাই তো?
কোম্পানি তো দেখতেই পাচ্ছেন, হ্যাঁ একদম ফুল কটনের।
যে কোনো কোম্পানির, যে কোনো কোম্পানির প্রোডাক্ট পাচ্ছেন এখানে।
হুম। হুম।
আপনি আব্দুল্লাহ থেকে শুরু করে তারানার গোল্ড, এই দেখুন সব রকম ভ্যারাইটি, সব রকম ভ্যারাইটি প্রোডাক্ট কিন্তু একই জায়গায় এক ছাদের তলায়।
হুম। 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 হুম।
কাটারি লুঙ্গি নেবেন, ভালো ভালো কোয়ালিটির কাটারি লুঙ্গি, ঝর্ণা কাটারি বলুন, ফুল কাটারি বলুন, এই দেখুন, দেখুন কোম্পানির লুঙ্গি রয়েছে পিওর সুতির।
হুম। দারুণ ফুল কাটার বলুন। হুম। হুম।
এই পুড়িয়ে ছিঁড়ে দেখুন, হাতে ধরে দেখুন, না ধরলে বুঝতে পারবেন না কিরকম আছে।
হুম। হুম।
বান্ডিল ধরে ধরে আছে, বিক্রি কিরকম বান্ডিল ধরে ধরে।
হুম। হুম।
এরকম কোম্পানির লুঙ্গি মাত্র সুতির একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে।
হুম। একশো টাকা থেকে। হুম। হুম।
বাচ্চাদের লুঙ্গি নেবেন মাত্র সত্তর টাকা থেকে শুরু করে আছে এরকম বাচ্চাদের লুঙ্গি মাত্র সত্তর টাকা থেকে শুরু করে।
হুম। হুম। হুম।
এই দেখুন মাত্র একশো টাকায়। যারা খোঁজ করেন না পিওর সুতির লুঙ্গি নেবো অথচ একটু দাম কমের মধ্যে, তাদের উদ্দেশ্যে বলি এই দেখুন একশো টাকা একটা বড় লুঙ্গি দু মিটারের ওপর মাত্র একশো টাকা থেকে শুরু করে, ঠিক আছে।
হুম। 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 হুম।
আড়াই মিটারের কাপড় রয়েছে এর ভিতর।
হুম।
কোম্পানির প্রোডাক্ট খুঁজছেন, এই দেখুন কোম্পানির প্রোডাক্ট, কাটারি লুঙ্গি একেবারে সিল্ক রয়েছে, এরকম সিল্ক পেয়ে যাবেন, সিল্ক মার্ক, সমস্ত রকম কোম্পানির ভ্যারাইটি এখানে রয়েছে।
হুম। হুম। হুম।
ফুল হোয়াইট খুঁজছেন, এই দেখুন ফুল হোয়াইট পাট্টু জরির ওপর, এই দেখুন দেখতেই পাচ্ছেন জরি সুন্দর।
হুম। হুম। হ্যাঁ।
এরকম ফুল হোয়াইটের ওপর প্রোডাক্ট খুঁজছেন মাত্র একশো ষাট একশো সত্তর এরকম রেঞ্জ থেকে পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
একশো তিরিশ চল্লিশের মধ্যে চাইছেন অবশ্যই পাবেন।
হুম।
চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ভালো কোয়ালিটির লুঙ্গি খুঁজছেন, এই দেখুন একদম বক্সের প্রোডাক্ট, কোম্পানির প্রোডাক্ট, এরকম বক্সের প্রোডাক্ট এরকম পেয়ে যাচ্ছেন একদম সিল্ক ফুল কোম্পানির ওপর মাত্র দুশো আশি টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম। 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 আব্দুল্লাহ। হুম।
আপনারা যারা ইংলিশ কাটারের উপর খোঁজ করেন তাদের জন্য বলি, এই দেখুন ইংলিশ কাটারের ওপর দুশো কুড়ি টাকা।
হুম।
এরকম ভালো ভালো বিভিন্ন ভ্যারাইটি ভ্যারাইটি যারা দিতে চান তাদের কিন্তু আসতে হবে Shree Guru Saree Kuthir।
হুম। হুম।
ভ্যারাইটি দেখতে গেলে আসতে হবে Shree Guru Saree Kuthir। কোথায়?
হুম।
শান্তিপুর, গোবিন্দপুর।
হুম।
আপনারা যারা বাড়িতে বসে ভাবছেন বিজনেস করবেন তাদের উদ্দেশ্যে বলছি, মিনিমাম দশ হাজার টাকা যদি প্রোডাক্ট কেনেন, অনলাইন পেমেন্ট করে দেন, তাহলে অবশ্যই বাড়িতে পৌঁছে যাবে আপনার প্রোডাক্ট।
হুম। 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 হুম।
কোম্পানি তো প্রচুর আছে দাদা, কোম্পানি দেখতে হবে।
হুম।
বাংলাদেশের লুঙ্গি থেকে ইন্ডিয়ান লুঙ্গি, চেন্নাইয়ের লুঙ্গি, সমস্ত রকম ভ্যারাইটি আছে, প্রচুর রকম কোম্পানি রয়েছে।
হুম।
কোম্পানির নামগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন Shree Guru Saree Kuthir কি।
Huge collection.
Shree Guru Saree কুটিরে এরকম বক্স বক্স বাক্স বাক্স প্রোডাক্ট পাচ্ছেন, এই রকম প্রোডাক্ট পাচ্ছেন একদম বাক্স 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 প্রোডাক্ট।
হুম। হুম।
এই দেখুন এরকম কোম্পানির প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট মাত্র দুশো ষাট টাকা থেকে, মাত্র দুশো ষাট টাকা থেকে।
হুম।
এইরকম হিউজ রয়েছে, হিউজ পরিমাণে রয়েছে। আপনারা এক পিস দু পিস নয়, যার যেমন ইচ্ছা বাল্ক হিসাবে নিন, যে কোনো কোম্পানি নিন, সমস্ত রকম কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে Shree Guru Saree Kuthir.
হুম।
হুম।
আর ভ্যারাইটি, এই দেখুন ভ্যারাইটি তো দেখতে গেলে কিন্তু অবশ্যই আসতে হবে, ভিজিট করতে হবে Shree Guru Saree Kuthir।
হুম।
এই দেখুন ভ্যারাইটি দেখুন কত রকম ভ্যারাইটি দেখতে চাইছেন।
হুম। হুম।
আর গামছা, গামছা চলে আসুন দেখিয়ে দিচ্ছি।
হুম।
গামছা এদিকে কত রকম গামছা রয়েছে।
হুম।
যারা বাড়িতে বসে বিজনেস করছেন, এই গামছা এমন একটা প্রোডাক্ট সেটা সারা জীবন সারা বছর ধরে বিক্রি হয়।
হুম। একদম।
মাত্র বত্রিশ টাকা থেকে শুরু করে কিন্তু গামছা রয়েছে অ্যাভেলেবেল, মাত্র বত্রিশ টাকা।
হুম। হুম।
আপনারা ভালো একটা গামছা খুঁজছেন বাংলাদেশের, এই দেখুন এরকম বাংলাদেশের গামছা সিঙ্গেল পিস, সিঙ্গেল পিস এরকম বড় বড় গামছা, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, একদম সুন্দর সুন্দর প্রোডাক্ট।
হুম। হুম। হুম।
ঠিক আছে, আপনারা যারা খুঁজছেন বেলডাঙ্গার গামছা, এই দেখুন বেলডাঙ্গার গামছাও কিন্তু অ্যাভেলেবেল, এক একটা থানে দু পিস করে থাকে, তাও রয়েছে।
হুম। হুম।
ঠিক আছে, গামছা খুঁজতে, গামছা নিতে গেলে মাত্র বত্রিশ টাকা থেকে, মাত্র বত্রিশ টাকা।
হুম।
এই দেখুন মাত্র বত্রিশ টাকা এরকম চার পিসের থানে এরকম গামছা খুঁজছেন, সব অ্যাভেলেবেল রয়েছে। আমার সঙ্গে থাকুন, দেখুন দেখুন থান থান গামছা রয়েছে।
হুম।
যার এক যারা বিজনেসের জন্য চাইছেন তারা, তাদের উদ্দেশ্যে বলছি এইরকম প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। এই দেখুন এখানে দেখুন আপনারা ব্ল্যাক লুঙ্গি দেখতে পাচ্ছেন, এই দেখুন ব্ল্যাক লুঙ্গি, এরকম ব্ল্যাক এর ওপর লুঙ্গি খুঁজছেন সেগুলো অ্যাভেলেবেল রয়েছে, দুশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
আর এরকম জরির লুঙ্গি, এই দেখুন জরির লুঙ্গি, এরকম ফুল জরির ওপর রয়েছে, একেবারে ইউনিক ইউনিক প্রোডাক্ট।
হুম। ওয়াও! ওয়াও স্যার, ইউনিক পিস একদম। হুম।
আর বাংলাদেশ, বাংলাদেশের তো প্রোডাক্ট এখানে ছড়িয়ে রয়েছে।
হুম।
যারা বাংলাদেশ যেতে পারেন না অথচ বাংলাদেশের প্রোডাক্ট বিজনেসের জন্য রাখতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলি এরকম বাংলাদেশের প্রোডাক্ট মাত্র একশো সত্তর টাকা থেকে শুরু করে কিন্তু আমাদের বাংলাদেশের লুঙ্গি রয়েছে, মাত্র একশো সত্তর টাকা থেকে।
হুম। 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 হুম, একদম একদম মোম পলি মোম পালিশ।
একদম এরকম মোম পালিশের গ্লেজটা দেখলেই বুঝতে পারছেন। আর এরকম সুন্দর সুন্দর ছাপার এরকম বাটিকের প্রোডাক্ট একশো সত্তর টাকার মধ্যেও এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, অসাধারণ। হুম। হুম। হুম।
তাই বাড়িতে বসে না থেকে বিজনেস যারা করবেন ভাবছেন, বিজনেস যারা এখনো ভাবছেন করিনি কি করব, তাদের উদ্দেশ্যে বলছি চলে আসুন Shree Guru Saree Kuthir।
হুম। হুম।
পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে বাংলাদেশের লুঙ্গি থেকে শুরু করে জামা ফ্রক থেকে শুরু করে সবকিছু আছে।
হুম। হুম।
চলুন কিছু ফ্রক বাচ্চাদের জামা কাপড় দেখিয়ে দিই। Shree Guru Saree Kuthir মানে যে শুধু লুঙ্গি গামছা নয় সে তো জানেনই।
হুম। হুম।
এই দেখুন এখানে তো রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে ওয়ান পিস টু পিস সব রকমের একদম সেট ওয়াইজ কুর্তির প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে।
হুম। হুম। হুম।
সব রকম প্রোডাক্ট নিতে গেলে কিন্তু সেই শ্রীগুরুতেই আসতে হবে। এই দেখুন দেখতেই পাচ্ছেন বান্ডিল ধরা ধরা, চার পিসের বান্ডিল, ছ পিসের বান্ডিল, এখানে ক্যাটলগ ঝোলানো রয়েছে।
হুম, হুম। হুম।
আপনারা ক্যাটলগ দেখুন, সব তো সব ঝোলানো সম্ভব হয়নি, প্রচুর হিউজ পরিমাণে রয়েছে।
হুম। একদম।
যারা ব্যবসা করেন, বাড়িতে বসেও ব্যবসা করছেন, তাদের জন্য বলছি এই ধরনের প্রোডাক্টগুলো খুব ভালো কোয়ালিটির মাত্র দেড়শো টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন।
হুম। হুম। হুম।
Leggings jeggings A to Z product মাত্র সত্তর টাকা থেকে রয়েছে।
হুম।
ভালো ভালো কুর্তি নেবেন কম দামের মধ্যে, আপনি মোটামুটি একশো টাকা থেকে শুরু করেই ভালো ভালো কুর্তি পেয়ে যাচ্ছেন।
হুম। হুম।
তা বিজনেসের জন্য সব রকম ভ্যারাইটি এক ছাদের তলায় নিতে গেলে কিন্তু সেই Shree Guru Saree Kuthir অবশ্যই আপনাদের ভিজিট করতে হবে।
হুম।
এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চাদের জন্য প্রচুর রকম ফ্রক রয়েছে, মাত্র এইটি ফাইভ থেকে শুরু করে এই ধরনের ফ্রক গুলো পাচ্ছেন।
হুম। হুম।
ওই দেখুন ওপরের প্রচুর রকম ভালো ভালো আপনার লেহেঙ্গা টাইপের বলুন, ভালো ভালো ডিজাইনের ফ্রক রয়েছে, দেখতে পাচ্ছেন সমস্ত রকম প্রোডাক্ট। এরকম বাচ্চাদের প্রোডাক্ট মাত্র পঞ্চাশ টাকা বাহান্ন টাকা এরকম রেঞ্জ থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন। এরকম বান্ডিল বান্ডিল প্রোডাক্ট নিন ব্যবসার জন্য Shree Guru Saree Kuthir অবশ্যই আসতে হবে। চলে আসুন এইখানে, এইদিকে রয়েছে দেখুন, এখানেও প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। আহ এখানেও এরকম কুর্তি সেট রয়েছে মাত্র দুশো আড়াইশো, ঠিক আছে, এরকম রেঞ্জ থেকে কিন্তু এরকম ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর বাচ্চাদের প্রোডাক্ট আছে। এই ধরনের বাচ্চাদের প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকার মধ্যে, একদম এরকম সেট, ঠিক আছে। যেমন এরকম দেখতেই পাচ্ছেন জামা রয়েছে, কোট রয়েছে, তার সঙ্গে প্যান্ট, টাই এরকম দিয়ে প্রচুর রকম ভ্যারাইটি মাত্র তিনশো টাকা থেকে শুরু করে রয়েছে। প্রচুর রকম কোম্পানির প্রোডাক্ট রয়েছে, কোয়ালিটি কোয়ালিটির প্রোডাক্ট নেবেন পেয়ে যাচ্ছেন। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, এরকম প্রোডাক্ট গুলো প্রচুর রকম ভ্যারাইটি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন জিন্স রয়েছে, জিন্সের প্রচুর রকম প্রোডাক্ট এক একটা বান্ডিলে বিভিন্ন রকম সাইজের ওপর রয়েছে, সিক্স ছয় পকেটের ওপর এরকম জিন্স পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এগুলো ফুল স্ট্রেচেবল এরকম প্রোডাক্ট, যারা বাড়িতে বসেও বিজনেস করছেন তাদের জন্য বলছি, বা দোকানে মাল তুলতে চাইছেন চলে আসুন। এইখানে রয়েছে দেখুন বাচ্চাদের শার্ট, টি শার্ট, জিন্স সমস্ত রকম ভ্যারাইটি রয়েছে, ঠিক আছে। এরকম কটনের প্যান্ট খুঁজছেন মাত্র দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে এরকম প্যান্ট রয়ে গেছে, প্যান্ট রয়েছে, ঠিক আছে। জিন্সের তো এরকম বান্ডিল বান্ডিল জিন্স পাচ্ছেন, পাঁচ পিস ছ পিসের বান্ডিল, এরকম বান্ডিল ধরে ধরে পেয়ে যাচ্ছেন। এই দেখুন এখানে জিন্স রয়েছে, দেখতেই পাচ্ছেন জিন্স ছ পিসের বান্ডিল। রোল শার্ট বলুন মাত্র একশো টাকা থেকে শুরু করে এরকম রোল শার্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। জিন্স তো রয়েছেই এরকম বান্ডিল সেট ওয়াইজ এরকম পেয়ে যাচ্ছেন। আর এই ঘরটায় চলে আসুন, এই ঘরটায় আপনাকে দেখাতে থাকি। এই দেখুন এখানে বিভিন্ন রকম কোম্পানির শার্ট, টি শার্ট সবকিছু রয়েছে। এই দেখুন শার্টের এরকম বান্ডিল পেয়ে যাচ্ছেন এবং বস্তা প্রোডাক্ট রয়েছে মাত্র একশো নব্বই টাকা থেকে। আপনি কোম্পানির প্রোডাক্ট খুঁজছেন, এরকম কোম্পানির প্রোডাক্টও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রচুর রকম কোম্পানির প্রোডাক্ট, কোয়ালিটির প্রোডাক্ট চাইছেন তাদের জন্য বলি কোয়ালিটির প্রোডাক্টও অ্যাভেলেবেল রয়েছে, একশো নব্বই টাকা থেকে শুরু করে রয়েছে। এই দেখুন এইখানটা এই ঘরটাতে রয়েছে, এখানে দেখুন বেড কভার রয়েছে, বেড বেড শিট রয়েছে, প্রচুর রকম টি শার্টের কোম্পানি রয়েছে। আপনারা যারা টি শার্ট খোঁজ করেন তাদের জন্য বলি এরকম ভালো ভালো কোয়ালিটির টি শার্ট রয়েছে, মাত্র একশো ষাট পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে এরকম টি শার্ট রয়েছে। বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য অ্যাভেলেবেল রয়েছে। এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট যারা খোঁজ করেন বিজনেসের জন্য তাদের বলি, যেমন ক্যাটলগ দেখছেন সেই রকম ক্যাটলগের উপরই প্রোডাক্ট রয়েছে, একদম এরকম ক্যাটলগ পেয়ে যাচ্ছেন। ক্যাটলগ যেমন দেখছেন সেই রকমই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। টি শার্টের প্রচুর কোম্পানি, ম্যাকডি থেকে শুরু করে সমস্ত রকম। আর ওড়না মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে ওড়না রয়েছে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে। বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে আপনি রোল শার্ট, ঠিক আছে, রোল শার্ট বলুন বা বাচ্চাদের এরকম প্রোডাক্ট বলুন, মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু করে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম হুম হুম
বাচ্চাদের জন্য প্রচুর ভ্যারাইটি আছে বক্সের উপর যারা চাইছেন তাদের। আর এদিকে তো শার্টের তো প্রচুর রকম ভ্যারাইটি, কোম্পানির শার্ট সমস্ত কিছু রয়েছে।
হিউজ হিউজ কালেকশন। হ্যাঁ। হুম
তাই যারা ভিডিওটা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদের উদ্দেশ্যে বলি, শ্রীগুরু শাড়ি কুটিরে কিন্তু শুধু যে ওই একরকম দুরকম প্রোডাক্ট পাওয়া যায় তা না, একটা ব্যবসা করতে গেলে যা যা লাগে এ টু জেড ভ্যারাইটি কিন্তু পাচ্ছেন।
হুম হুম।
তাই বাড়িতে বসে না থেকে ঈদের মরশুম চলছে, সামনে চৈত্র সেল রয়েছে বা সারা বছরের জন্য বিজনেস রয়েছে, তাই একবার অবশ্যই ভিজিট করুন শ্রীগুরু শাড়ি কুটিরে। আপনাকে শ্রীগুরু শাড়ি কুটিতে পক্ষ থেকে আমরা অভ্যর্থনা জানাচ্ছি, চলে আসুন একবার, অবশ্যই ভিজিট করুন।